আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আজকের জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি থেকে তোমাদের একটা বার্ষিক পরীক্ষার শর্ট সিলেবাস মূল্যায়ন প্রকাশ পেয়েছে। তো আমি তোমাদের এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরব। তো দেখো, এখানে তোমাদের প্রথমে প্রশ্ন প্রণয়ন সংক্রান্ত বিষয়ভিত্তিক নির্দেশনা। তো এখানে শিক্ষণকালীন মূল্যায়নে থার্টি পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন সেভেন্টি পার্সেন্ট। তো এখানে দেখো তোমাদের প্রশ্নটা করা হবে, বহু নির্বাচনীয় প্রশ্ন থাকবে পনেরোটি, এক প্রতি প্রশ্নের মান এক, এক কথায় উত্তর থাকবে দশ। তো এখানে প্রশ্নের সংখ্যা দশ থাকবে এবং তোমরা দশ থেকে দশই পাবা যদি উত্তরগুলো সঠিক হয়। তারপর আবার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নতে দশটি প্রশ্ন, দশটি প্রশ্ন, প্রত্যেক প্রশ্নের মান দুই, দশ দুগুণে বিশ, তো বিশ নাম্বার এখানে। তারপর রচনামূলক প্রশ্ন, এখানে দৃশ্যপটবিহীন, কোনো দৃশ্যপট থাকবে না, তোমাদের উত্তর করতে হবে। পাঁচটি প্রশ্ন থেকে তিনটি প্রশ্নের উত্তর দিলে তোমরা পনেরো নম্বর পাবা। তারপর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, প্রত্যেকটি দৃশ্যপটের বিপরীত দুটি অংশ থাকবে। তো এখানে ষাটটি প্রশ্ন থাকবে, ষাটটি থেকে তোমরা পাঁচটির উত্তর দিতে হবে। তো পাঁচটি প্রশ্নে এক একটা মান আট, পাঁচ আট চল্লিশ নম্বর পাইবা। তো তোমাদের মোট একশো নম্বরের পরীক্ষা হবে। তো সময় থাকবে তোমাদের তিন ঘন্টা, এই তিন ঘন্টার মাঝে তোমাদের এই প্রশ্নগুলোর আনসার করতে হবে। তো উপরে এখানে দেওয়া ছিল কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের আলোচনা করতে হবে তা এখানে দেখে নেও। তো দেখো তোমাদের বইয়ের উনচল্লিশ পৃষ্ঠা থেকে আটচল্লিশ পৃষ্ঠার এবং একপঞ্চাশ থেকে সাতাশি পৃষ্ঠার, এই পৃষ্ঠার থেকে তোমাদের ভালোভাবে পড়ে নিও। তোমাদের এখান থেকে সিলেবাসটাই দেওয়া হয়েছে। শিক্ষণকালীন মূল্যায়ন, তো এখানে একটা তো এখানে পনেরোটি প্রশ্ন দেখো, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবা, তো আমি সাথে সাথে রিপ্লাই দিতে চেষ্টা করব। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দশটির উত্তর দিতে হবে, তোমরা স্ক্রিনশটটা নিয়ে নাও, তাহলে তোমাদের সুবিধা হয়। এখানে গ বিভাগ, এটা প্রেক্ষাপটবিহীন। তারপরে বড় গ দেখো, এখানে প্রেক্ষাপট নির্ভর ষাটটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে। এখানে ষাটটি প্রশ্ন এক থেকে দেওয়া আছে। এই হচ্ছে তোমাদের ষাটটি প্রশ্ন। বার্ষিক পরীক্ষা মূল্যায়ন মানে গ বিভাগ শিক্ষার্থীরা পাবে কিভাবে তোমাদের মূল্যায়নটা স্যারেরা করবে। তো উপরে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথা উত্তর ছিল সেগুলোর উত্তর এখানে দেওয়া আছে, তোমরা মিলিয়ে দেখে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। এ হচ্ছে তোমাদের খ্রিস্টান ধর্ম শিক্ষা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের চ্যানেলে তোমাদের পরবর্তী অন্যান্য বইয়ের সিলেবাস এর ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা এখানে ভিডিওগুলো দেখে স্ক্রিনশট নিয়ে তোমাদের ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও।